সম্পর্কের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ চারটি বিষয় রয়েছে। চারটি এই গুরুত্বপূর্ণ বিষয়কে যদি গুরুত্ব সহকারে দেখা হয়, তবে সম্পর্কের মধ্যে অর্থাৎ বৈবাহিক সম্পর্কে এসে জীবনটার কষ্টের মনে হয় না। আমাদের জীবন সবসময় একভাবে চলে না, কখনো দুঃখ থাকবে, কখনো সুখ থাকবে, কখনো সমস্যা এসে হাজির হবে, কখনো বা তার সমাধান হবে, কখনো বা হবে না। ঠিক একইভাবে বৈবাহিক জীবন শুরু হওয়ার সাথে সাথে বুঝে নিতে হবে এই বিষয়টি। বৈবাহিক জীবন শুরু হওয়ার সাথে সাথেই হয়তোবা বৈবাহিক জীবনে অনেক সমস্যা এসে হাজির হবে, সমস্যা আসতে থাকবে। সেগুলোকে দোষ ভেবে নিয়ে সেখান থেকে নিজেকে আলাদা করে নেওয়া উচিত হবে না। দোষগুলোকে বরং খুঁজে বের করে নিয়ে সেগুলোর সমাধানের চেষ্টা করুন। সমাধানের চেষ্টা করলেই কেবল দেখতে পাবেন, বুঝতে পারবেন জীবন কতটা সুন্দর, কতটা সহজ। বৈবাহিক জীবনের সমস্যাগুলো, দোষগুলো যখন খুঁজে বের করতে পারবেন, তখন তার সমাধানও নিজেরাই করতে পারবেন। সমস্যা সমাধান করাও নিজেদের পক্ষেই সম্ভব হবে। দুজনের মধ্যে যখন কোনো তর্ক বিতর্ক চলতে থাকবে, নিজের দোষ না জেনেও একটু চুপ থাকার চেষ্টা করবেন, কিছুক্ষণ চুপ থাকবেন। অথবা যদি আপনার দোষ থেকে থাকে তবু আপনি কিছুটা সময় চুপ থাকবেন। কিছুটা সময় চুপ থাকা সম্ভব হলেই দেখবেন, বুঝতে পারবেন পরিস্থিতি কতটা সহজ হয়ে গিয়েছে। দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে তর্ক চলতে থাকলে কেউ কারো সাথে কথা বলা বন্ধ রাখবেন না। নিজেদের মধ্যে এমন পরিস্থিতি যেন তৈরি না হয় যে কেউ কথা বললে বলবো, না বললে নয়, কেউ কথা বললে বলবো, না বললে নয়। এই অভ্যাস যদি সম্পর্কের মধ্যে না থাকে, দুজনের একজনের মধ্যেও না থাকে, তবে দেখবেন সব কিছুই অনেক সহজ হয়ে গিয়েছে। সম্পর্কের মধ্যে যদি কোনো আলোচনা চলে, দুজনেই তার সমাধানের চেষ্টা করবেন। সেই আলোচনার মধ্যে তৃতীয় কোনো পার্সনকে বা ব্যক্তিকে টেনে আনার চেষ্টাও করবেন না। তবেই দেখবেন বৈবাহিক জীবন অনেকটা সহজ। টুকটাক তর্ক বিতর্ক থেকে সম্পর্কের মধ্যে একটা বড় আকারের ঝামেলা তৈরি হয়। সেই ঝামেলায় যদি আশেপাশের তৃতীয় কোনো ব্যক্তি এসে একটু বাতাস দেয়, তবে সেটা আবার দাও দাও করে জ্বলতে থাকে। এই ধরনের ব্যাপার স্যাপারে একটু সতর্ক থাকবেন। কোনোভাবেই সম্পর্কের মধ্যে ঝুট ঝামেলা শুরু হলে ডিভোর্সের কথা মুখে আনবেন না। আমরা হয়তো ভাবতে পারি ডিভোর্স মানেই একটা সম্পর্কের সমাধান হলো, জীবনটা সুন্দর হলো। এটা কখনোই হতে পারে না। দু একজন ডিভোর্সি মানুষের কাছে বসে দেখুন, তাদের জীবনটা একটু লক্ষ্য করুন, সমাজ তাদেরকে কি চোখে দেখে সেটা একটু বসে ভাবুন। দু একজন ডিভোর্সি মানুষের কাছে বসে শুনুন তারা কি বলে, তাদের পরিবার এবং সমাজ তাদেরকে নিয়ে কি চিন্তা করে। ডিভোর্সি দু একজনের কাছে বসে শুনুন তার পরিবার, তার সমাজ তাকে নিয়ে কি ভাবে।
তাদের সাথে কেমন সম্পর্ক, সমাজের অধিকাংশ মানুষ তাকে কি চোখে দেখে, এসব বিষয় নিয়ে একটু কল্পনা করুন, তবেই প্রমাণ পেয়ে যাবেন। সম্পর্কের মধ্যে ঝামেলা চলতেই পারে, তবে ঝামেলা চলছে কেন, কোন ঝামেলার কারণে ডিভোর্সের মতো সিদ্ধান্তে যেতে হচ্ছে, সেই কারণগুলো খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করুন। কারণগুলো খুঁজে পেলে তার সমাধান অবশ্যই সম্ভব। সমাধান হিসেবে নিজের জীবন থেকে সেই বিষয়গুলো ত্যাগ করুন। সমাধান যদি খুঁজে পান তবে দেখবেন তার সমাধান আপনার হাতেই রয়েছে। রাগ, জিদ, অহংকার ত্যাগ করে প্রিয় মানুষটির সাথে সংসার করতে শিখুন। প্রিয় মানুষটিকে বিশ্বাস করুন। প্রিয় মানুষটির ভালো কাজ, মন্দ কাজ সব কিছুকে সম্মান করতে শিখুন। প্রিয় মানুষটির ভালো কিছুকেও খারাপ কিছুকেও মেনে নিতে শিখুন। সম্পর্কে বিশ্বাস হচ্ছে মূল ভিত্তি। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না। বিশ্বাস টিকিয়ে রাখার দায়িত্ব দুজনেরই। সম্পর্কের দ্বিতীয় ধাপ সম্মান। যদি দুজন দুজনকে সম্মান করা না যায় তবে সে সম্পর্কও টিকবে না। সম্পর্কের তৃতীয় ধাপ স্যাক্রিফাইস। যদি একে অপরের সকল বিষয়ে স্যাক্রিফাইসের অভ্যাস না থাকে তবে সে সম্পর্কও টিকিয়ে রাখা অসম্ভব প্রায়। স্বামী স্ত্রী দুজনেই সম্পর্কের মধ্যে কোনোভাবেই কোনো কারণে তৃতীয় ব্যক্তির প্রশ্রয় আশ্রয় দিবেন না। তৃতীয় ব্যক্তি যত ভালো মানুষই হোক না কেন সম্পর্কের মধ্যে তাকে আশ্রয় প্রশ্রয় দিলে সম্পর্কের সৌন্দর্য নষ্ট হয় এবং সম্পর্ক টিকে রাখা কঠিন হয়। বৈবাহিক জীবনের শুরুর আগেও এই বিষয়গুলো চিন্তা করেই বিয়ের পিঁড়িতে বসা উচিত। যদি বিয়ের পর এই বিষয়গুলো মেনে চলতে না পারেন তবে আপনার দ্বারা সংসার হবে না, সংসার আপনার জন্য নয়। এবং যারা ইতিমধ্যে বৈবাহিক সম্পর্কের সাথে আছেন তাদেরকেও এই নিয়মগুলো মেনে চলা উচিত। যদি মানতে কষ্ট হয় তবে একটা ডিভোর্স কেন, হাজারটা ডিভোর্স দেওয়ার পরও আপনি কখনোই জীবনে সুখী হবেন না, সংসার জীবনে অন্তত সুখ পাবেন না। ভালো থাকুন। পৃথিবীর সকল প্রিয় মানুষগুলো, পৃথিবীর সকল প্রিয় মানুষগুলোর জীবন সুন্দর হোক।